আচ্ছা, আমি এখন করব 22-এর নামতা। 22-এর নামতা সহজ টেকনিক, ঠিক আছে? 22-এর নামতার সহজ টেকনিক, ঠিক আছে? আমরা করব সহজ টেকনিকে 22-এর নামতা, যা জীবনেও ভুলবে না, অতি সহজে। দেখো কিভাবে লিখি। 22 গুণন 1, আমরা আগে লিখি 22 গুণন 2, 22 গুণন 3, 22 গুণন 4, 22 গুণন 5, 22 গুণন 6, 22 গুণন 7, 22 গুণন 8, 22 গুণন 9, 22 গুণন 10। ঠিক আছে, আমরা এভাবে আগে লিখে যাব। এখন দেখো ম্যাজিকটা এখানেই। আমরা এই বাম পাশটা ফাঁকা রেখে এই ডাইনে লিখব জোড় সংখ্যাগুলো, 2, তারপর কত 4, তারপরে 6, তারপরে 8। আচ্ছা, 8 এ পর্যন্ত লিখছি। এখন কি হওয়ার কথা? 10, 10 হওয়ার কথা। আমি 10 লিখলাম, কিন্তু এই একটা এখানে না, আমরা ডান পাশে এখানে রেখে দিই, ঠিক আছে, এখানে রেখে দিই। আচ্ছা, এরপরে আবার 2, আবার 4, আবার 6, আবার 8, আবার 10। তাহলে 10-এর আমরা কি 1 এই ডান পাশে রেখে দিই, ঠিক আছে? এটা মনে রাখবে। আমরা কি করেছি? জোড় সংখ্যাগুলো লিখছি 10 পর্যন্ত। প্রথমে কি লিখছি? 2, 4, 6, 8, 10 হওয়ার কথা। 10 না লিখে 0 দিছি, একটা ডান পাশে রাখছি। আবার 2, 4, 6, 8, আবার 10 হওয়ার কথা, 10টা না রেখে 0, একটা 0 লিখছি, একটা ডান পাশে রেখেছি। মনে আছে? আচ্ছা, এখন আমরা কি করব? আবার একইভাবে জোড় সংখ্যাগুলো লিখব, 2, 4, 6, 8। এখন কি 10 হওয়ার কথা, তাই না? 10 হওয়ার কথা, 10, কিন্তু হাতের তো 1 ছিল, হাতে 1 ছিল না? হ্যাঁ, তাহলে 10 না লিখে আমরা কি লিখবো? 11। আবার কত হলো?
আমরা লিখব বেজোড় সংখ্যাগুলো, বিজোড়। তাহলে 11-র পরে কত? 13, এরপরে কত? 15, এরপরে কত? 17, এরপরে কত? 19। আচ্ছা, 19-এর পরে হওয়ার কথা কত? 21। 19-এর পরে হওয়ার কথা কত? বিজোড় সংখ্যা 21। কিন্তু আমার তো ডাইনে হাতে 1 রয়েছে, আমার হাতে 1 রয়েছে না, সেই জন্য এটা হবে 22। ঠিক আছে বন্ধুরা, বুঝেছো কত সুন্দরভাবে 22-এর নামতা হয়ে গেল? জটিল না? অতি জটিল। আচ্ছা, thank you.
Thanks for watching my channel.